দেখো তো একটা আকাশ দেখা যাচ্ছে, আকাশের মধ্যে মেঘ উড়াচ্ছে। মুখ দিয়ে কথা বলবা, চোখ চোখ খুলবা না। আকাশের মধ্যে মেঘ উড়াচ্ছে, দেখা যাচ্ছে পরিষ্কার। মাথা লাড়াবা না, মুখ দিয়ে কথা বলে হ্যাঁ বলো।
হুম।
আচ্ছা, তো আকাশের নিচে দেখো তো একটা সবুজ মাঠ দেখা যাচ্ছে।
কথা
মুখ দিয়ে কথা বলবো, আমি তোমার মাথা লাড়ালে বুঝি না। আকাশের নিচে ধানের ক্ষেতের মতো সবুজ একটা মাঠ দেখা যাচ্ছে, দেখো,
হুম।
দেখতে পাচ্ছ? মুখ দিয়ে কথা বলো, মুখ দিয়ে কথা বলো।
মাথা মুখ দিয়ে কথা বলে।
হুম।
আচ্ছা, মাঠের পাশে একটা রাস্তা আছে, দেখো তো, রাস্তা দিয়ে কি গাড়ি ঘোড়া যাইতেছে?
হুম। হ্যাঁ।
মাথা লাড়াবা না, মুখ দিয়ে কথা বলবা, ঠিক আছে? আচ্ছা, ওই যে ওই বৃদ্ধ লোক, ওর কে হয়?
না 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 না,
হ্যাঁ, না না, দেখো তো তোমার নানার সাথে কাউকে দেখা যায়?
হ্যাঁ।
হ্যাঁ, কয়জন?
হুম। একজন।
একজন। এই সমস্যা আছে। আচ্ছা, ওনাকে এখানে আসতে বলো, যাকে দেখা যায় তাকে বলো এখানে চলে আসো, হুজুর ডাকছে। জোরে বলো,
না, আসবে না।
জোরে বলো
না,
যে তুমি এখানে আসো, হুজুর ডাকছে, বলো।
আসবে না।
আসবে না? আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিয়ে আসতেছি, নিয়ে এসে এখানে বন্দি করতেছি খাঁচার মধ্যে, বুঝছো? আল্লাহ তোমার কোরআন শক্তি ধরে একে ধরে নিয়ে আসতেছি, জিনটাকে ধরে নিয়ে এসে খাঁচার মধ্যে বন্দি করতেছি। দেখো তোমার সামনে একটা খাঁচার মধ্যে ঢুকে গেছে, ঢুকছে? মুখ দিয়ে বললে তো বলতে হবে, মাথা লাড়লে হবে না।
হুম। হুম।
চকচকে একটা খাঁচা দেখা যায়, খাঁচার মধ্যে ঢুকছে।
হুম। হুম।
আচ্ছা, ওকে বলো তুমি হিন্দু না মুসলমান?
হিন্দু।
তুমি বলো, জোরে বলতে হবে।
হিন্দু না মুসলমান?
তুমি কি ভয় পাইতেছ? হ্যাঁ, আমরা আছি তো, ভয়ের কিছু নাই। কি বলছে?
হিন্দু।
হিন্দু। আর একটু জোরে বলতে হবে, শুনতেছি না তোমার কথা।
হিন্দু।
হিন্দু বলছে যে তুমি আমার নানাকে ডিস্টার্ব করো কেন? বলো বলো।
তুমি কৃষক আমার নানাকে ডিস্টার্ব করো।
হ্যাঁ বলো, আমার নানাকে ডিস্টার্ব করো কেন?
তুমি আমার আমার নানাকে তুমি কৃষক ডিস্টার্ব করো।
হুম, কি বলছে?
বললো বলে এমনি।
এমনি যে আমার নানা যে এখন যা খুব অসুস্থ হয়েছে, তুমি কি করছো?
আমার যে নানা যে আসছে, তুমি কি এখন জাদু করছো নাকি?
কি জাদু করছো? কি বলছে?
হ্যাঁ।
কয়টা কয়টা জাদু করছো?
তুমি কত জাদু করছো? করছে বলে দুটা।
দুইটা। কোথায়? পেটে না হাতে না পায়ে না মাথায় না বুকে, কোথায়?
মাথায় একটা আঘাত করছে, পায়ে একটা।
হ্যাঁ, দেখছেন তোমার সমস্যা কি? মাথায় না
মাথায় আর খাইতেই পারে না।
খাইতে পারবে না তো। তারপরে বলে বলে বান মারছো কয়টা?
দুটো,
দুইটা। কোথায় কোথায়?
মাথায় একটা, হাতে একটা।
মায়ের মাথায় একটা, পেটে একটা, হাতে।
হাতে।
তারপরে তাবিজ করছে কয়টা জিজ্ঞেস করো।
তাবিজ করতে কয়টা?
কি বলছে?
একটা।
একটা। কোথায়?
মাথায়।
মাথায়। আচ্ছা, তো তোমার সাথে আর কয়জন আছে বলো,
তোমার সাথে আর কয়জন আছে?
একটু জোরে বলো।
তোমার সাথে আর কয়জন আছে?
কি বলছে?
দুইজন।
দুইজন। ও তাদেরকেও ডাক দাও।
তাদেরকেও ডাক দাও।
আসছে?
না।
হ্যাঁ, আসে না?
না।
বল তাড়াতাড়ি ডাক দাও, হুজুর ডাক আসতে বলছে।
তাড়াতাড়ি ডাক দাও, হুজুর আসতে বলছে।
আসছে?
না।
আসে না? আচ্ছা, আমি ওদেরকে ধরে নিয়ে এসেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো এখানে চলে আসছে, খাঁচার মধ্যে ঢুকছে।
হ্যাঁ।
ঢুকছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমি হুজুর ডাক দিচ্ছি, পঞ্চাশ জন হুজুর আসবে, সুন্দর সাদা পোশাক পরা, বুঝছো? আর হলো মাথায় টুপি, হাতে একটা করে ছোড়া আছে। আল্লাহর হুকুমে পঞ্চাশ জন মহাকুল হুজুর চলে আসেন। আল্লাহর হুকুমে পঞ্চাশ জন মহাকুল হুজুর চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখো তো অনেকগুলো হুজুর আসছে, সুন্দর না কালো?
হ্যাঁ। সুন্দর।
কেউ কালো আছে?
না।
আচ্ছা, আল্লাহ এদের মধ্যে কোনো শয়তান বদমাশ থাকলে তার চেহারাকে কালো করে দেন, তার পোশাককে কালো করে দেন, তাদেরকে আলাদা করে দেন তোমার কোরআনের শক্তি দ্বারা। ইয়া কখার ইয়া কখার ইয়া কখার। দেখো তো কয়জন কালো হয়েছে?
দুইজন।
দুইজন। এদেরকে বলো তোমরা চলে যাও।
তোমরা এখান থেকে চলে যাও।
গেছে? আচ্ছা, হ্যাঁ, যাই চলে যাও, বলো চলে চলে যাও।
না। না। তোমরা চলে যাও।
গেছে?
না।
হ্যাঁ, গেছে।
গেছি।
আচ্ছা, এখন যারা আছে হুজুরদেরকে সালাম বলো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি বলছে
বলছি বলে ওয়ালাইকুম আসসালাম।
হুজুর? আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন?
কি বলছে?
আমি ভালো আছি।
ভালো আছে। আচ্ছা হুজুর দেখেন তো এই আমার নানার সাথে আর কয়টা জিন আছে বলো। হুজুর দেখেন তো আমার নানার সাথে কয়টা জিন আছে?
দুইটা।
দুইটা। আরও আছে?
হুম
এই এখানে এগুলাই, এই তিনটা না আরও আছে?
আর নাই।
আর নাই, এগুলাই। আচ্ছা, তো এই জিনগুলোকে জিজ্ঞেস করো, তোমরা কি আমার নানার শরীরে ঢুকছিলা?
তোমরা কি আমার নানার শরীরে ঢুকছিল?
কি বলছে?
না।
হ্যাঁ, না বলছে।
না।
বা সে তাহলে পাগলামি করলো কেন? তো তাহলে সে পাগলামি করে কেন?
তাহলে সে পাগলামি করে কেন?
কি বলছে?
তুই এমনি
এমনি? তো এমনি কেউ পাগলামি করে?
এমনি কেউ পাগলামি করে না।
বোতল আছে একটা, বোতল দেন।
তো তোমরা যে জাদু করছো, এই জাদুগুলা কাটো।
তুমি কাটো।
আমাকে বলছে কাটতে?
হুম।
হ্যাঁ, তোমরা তোমরা কি বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতে চাই।
বাঁচতে চায়? তাড়াতাড়ি জাদুগুলো ধ্বংস করো। বেশি দিয়ে কাটতেছে। তুমি একটাও মিথ্যা কথা বলবো না, যা দেখবা তাই বলবা, ঠিক আছে? যা দেখবা না যেটা সেটা বলবা না, ঠিক আছে? আচ্ছা দেখো কাটা শেষ হয়েছে, তাহলে বানগুলা কাটো।
হুম। গানগুলো কাটছি।
কাটছে? তারপরে জাদুগুলা কাটো, বানগুলা কাটো, তাবিজগুলা সামনে নিয়ে আসো।
কাটছি তো।
আনছে?
হুম।
কত বড় তাবিজ? হাত দিয়ে দেখাও তো,
ছোট।
হাত দিয়ে দেখাও আমাকে, হাত দিয়ে দেখাও।
হাত দিয়ে দেখো।
এত বড় বড় তাবিজ?
হুম।
আচ্ছা কয়টা?
একটা।
একটা। আগে কয়টা বলছিল? একটাই বলছিল। সামনে আনছে?
হুম।
আমি তাবিজ তাবিজটা আগুন দিয়ে পুড়ে দিচ্ছি। আল্লাহ তোমার কোরআনের কোরআন দিয়ে আমি এই তাবিজটাকে জ্বালাই দিচ্ছি। দেখো তো তাবিজটাতে আগুন লাগছে?
হুম।
হ্যাঁ, পোড়া হয়ে গেলে আমাকে বলবা, ঠিক আছে? যাবে সব পোড়া হয়ে গেছে?
হুম।
হ্যাঁ। আচ্ছা বলো কুফরি করছো?
কি
কুফরি বলো, কুফরি করছো?
কুপড়ি করছো?
কি বলছে?
না,
আচ্ছা, আর কি ক্ষতি করছো?
আর কিছু না।
আর কিছু না? এখন আমার নানা ভালো হয়ে যাবে? বলো,
এখন কি আমার নানা ভালো হয়ে যাবে?
কি বলছে?
যে হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা তো তুমি এই বোতলটা হাতে নাও তো, দেখো তো এর মধ্যে কয়জন আছে?
হ্যাঁ।
চোখ বন্ধ করে দেখো।
দুইজন।
হ্যাঁ হ্যাঁ, দুইজন আছে।
দুইজন। দুইজন।
আচ্ছা, এখন যে তিনজন তোমার সামনে আছে, তিনজনকে এর মধ্যে ঢুকাবা, বুঝছো? আচ্ছা, এদেরকে বলবো তোমরা বাইরে হবে না।
মানে বাইরে হয় না
হুজুর, এরা যেন একটা বাইরে হতে না পারে।
হুজুর, এরা যেন একটাও যেন বাইরে হতে পারে।
হুম, তুমি এটা হাত দিয়ে ধরো, এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে এটা খুলো, চোখ খুলবা না, খুলিয়া ওই হুজুরকে বলো হুজুর এই তিনটাকে ভিতরে ঢোকান,
চোখ বন্ধ করে।
হুজুর তুমি এই তিনটাকে ভিতরে ঢোকাও।
ঠিক আছে?
হুম।
বিসমিল্লাহ বলে লাগাও।
বিসমিল্লাহ।
এখন দেখো তো বোতলের মধ্যে কয়জন হলো?
আগে কয়জন আছে?
হ্যাঁ, আগে তুমি না জানো, আমি তো জানি না।
আগে দুইজন, এখন পাঁচজন।
হ্যাঁ, এখন কয়জন? পাঁচজন আছে, তাহলে ঠিক আছে। আগে দুজন ছিল, তাহলে ঠিক আছে। হুম, এটা হাতে নাও, এদেরকে বলো তোমরা কি বাইরে হতে পারবা?
তোমরা কি বাইরে হতে পারবে?
কি বলছে?
না।
আচ্ছা, তো তোমরা যদি ভালো হয়ে যাও হুজুর তোমাদেরকে ছেড়ে দেবে।
তোমরা যদি ভালো হয়ে যাও তাহলে হুজুর তোমাদের ছেড়ে দিবে।
তোমরা কি এর কে হন?
মা,
এর মা। দেখো তোমার আমার সাথে কেউ আছে?
না।
তারপরে তোমার বাবার সাথে, মামার সাথে
মামা, মামা।
কেউ কিন্তু জাদু করছে।
জাদু করছে? কে জাদু করছে?
হুম।
আমাদের বাড়ির সোজাই।
এই ওই দিন বলছে না এই কথাটা, জাদু করছে ওরা, মানুষের ক্ষতি আছে, ওই জন্য তো বলে কথা আনতে বলছিলাম। আচ্ছা, জাদুগুলো আমি কেটে দিচ্ছি, তুমি দেখো তো জাদুগুলা কিভাবে ধ্বংস হয়। দেখো তো জাদুগুলো আগুন ধরে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
আর আমার মানে
হ্যাঁ
জাদুগুলো পোড়া যাচ্ছে, দেখো পোড়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
যে লোকে জাদু করছে ওই লোকটাকে আমি তোমার দেখাচ্ছি কোরআন দিয়ে। আল্লাহ তোমার কোরআন শক্তি দ্বারা যে লোকে এই ওনাদেরকে জাদু করছে তাকে দেখানো তৌফিক দান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো একটা মানুষ দেখা যাচ্ছে, মহিলা না পুরুষ?
হ্যাঁ। মহিলা।
ওই জন্য তো মহিলার কথা বলছে। আচ্ছা, মহিলাটা তুমি চেনো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কে হয়?
আমার মামি।
মামি।
হ্যাঁ।
তোমার মামি না তোমার মামির মতো দেখতে?
আমার মামি।
তোমার মামি?
তাহলে আদুরি। মামি।
ওকে ওকে বলতে পারেন কে, তাকে নাম জানো?
হ্যাঁ।
কি নাম?
আদুরি।
আচ্ছা,
আর আমার কোনো জায়গায় যাই, আমার চাকরি বাকরি, আমি যদি ঢাকায় যাই চাকরি আমার মাথায়।
আপনাদের তো বিশাল সমস্যা হয়ে যাচ্ছে, মানুষের সমস্যা আছে, জিনেরও সমস্যা আছে, বুঝছেন? আচ্ছা, দেখো তো জাদুগুলো এখন আছে নাকি নষ্ট হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে।
এখন কিছু আছে?
না।
ও তো ফ্রেশতা মানুষ, ও তো সব যা দেখতেছে তাই বলতেছে, ও তো বানাইছে না বলার কিছু নাই। আর ও তো আপনাদেরই লোক।
আচ্ছা, আপনি একটু জিজ্ঞেস করেন যে আমার হলো চাকরি মানে ওই জায়গাতে আমার।